সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো গত ক্লাসে দেখছিলাম আমরা কিভাবে ইট বালি সিমেন্ট বাইর করা হয়। তো এই ক্লাসে দেখব আমরা জাস্ট এই ব্রিক ওয়ালটা করতে কতটুকু প্লাস্টার লাগে আর কি। হ্যাঁ, প্লাস্টার, হ্যাঁ শুধু ওয়াল গাঁথলেই তো হবে না, প্লাস্টারের পরিমাণও বের করতে হবে। তো আমরা এই বিশ ফিট বাই দশ ফিট ওয়ালটা চিন্তা করছিলাম, একটা জানলা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট চিন্তা করছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে মাটির উপরের অংশ। তো ভিত্তি যখন ওয়ালের দেওয়া হয় ওই নিচের অংশ প্লাস্টার না করলেও হয় আর কি। হ্যাঁ, তো এই ওয়ালটারে আমরা এখন প্লাস্টারের পরিমাণ বের করব, ওটুকু কতটুকু বালি আর সিমেন্ট লাগে। হ্যাঁ, তো প্লাস্টারের অনুপাত বের করার জন্য প্লাস্টার কতটুকু লাগবে সেটা আগে ওই ওয়ালটার এরিয়াটা বের করে নিতে হয়। হ্যাঁ, তো পাঁচ ইঞ্চি ব্রিক ওয়ালের এরিয়া হচ্ছে কত, আমরা যদি এখান থেকে দেখি যে বিশ ফিট ইন্টু দশ ফিট। আচ্ছা, জানলাতে তো প্লাস্টার করতে হবে না, তাহলে এখানে ওই এরিয়াটা বাদ দিতে হবে। পাঁচ ফিট ইন্টু এটা হচ্ছে সাড়ে চার ফিট। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একশো সাতাত্তর দশমিক এত ফিট স্কোয়ার পাইলাম আমরা এরিয়া। হ্যাঁ, এই এরিয়াটা প্লাস্টারের যদি ভলিউম বার করতে চাই তাহলে ওর থিকনেস দ্বারা গুণ দিতে হবে। একশো সাতাত্তর দশমিক পাঁচ ইন্টু, এখন প্লাস্টারের কথা হচ্ছে থিকনেস কত হয়। হ্যাঁ, তো এইটা যদি আমি ওয়াল ধরি, এটার ভিতর দিকে করা হয় থ্রি ফোর ইঞ্চি থিকনেসের প্লাস্টার, আর আউটসাইড যদি এটা আমি চিন্তা করি, হ্যাঁ, এটা করা হয় হাফ ইঞ্চি থিকনেস। ঠিক আছে, প্লাস্টার তো দুই দিকেই করা হয়, কারণ কি ব্রিকের একটা ফেস থাকে সুন্দর, তো মিস্ত্রিরা আউটার দিকে যখন গাঁথনি করে তখন সুন্দর পার্শ্বটা বাইরের দিকে দেয়, হ্যাঁ, আর ভিতরের দিকে একটু এবড়ো থেবড়ো অংশটা দেয়। তো এটাকে আমরা সহজেই কি করার জন্য এভারেজ করে নিই। হ্যাঁ, দুইটাকে যদি আমি এভারেজ করি তাহলে দাঁড়ায় হচ্ছে পয়েন্ট সিক্স টু ফাইভ এত ইঞ্চি। তাহলে এটা ফিট বারো বারো দ্বারা ভাগ দিয়ে ফিট করে নিলাম। ঠিক আছে, তো এটা যদি আমি ক্যালকুলেটর চাপ দিই তাহলে আঠারো দশমিক ফোর নাইন আসে আমার। আঠারো দশমিক ফোর নাইন ফিট কিউব হচ্ছে আমার বালি এবং সিমেন্টের পরিমাণ। সহজ। এখন সিমেন্ট বের করার তো আগের ফর্মুলায় চলে গেলাম, তাহলে আঠারো দশমিক ফোর নাইন। এখন কথা হচ্ছে কত অনুপাতে আমি প্লাস্টার করব, এখানে অনুপাতটা লাগবে, এখানে তো টোটাল ভলিউম আছে। আমরা এর আগে ভিডিওতে দেখছিলাম যে ওয়ান is to four আকারে গাঁথনি করা যায়। আচ্ছা, ওই অনুপাতে আমি একটু শক্তভাবেই প্লাস্টার করলাম, তাহলে এই অনুপাতের যোগফল হবে কত, পাঁচ। তাহলে টোটাল হচ্ছে পাঁচ, এর কত অংশ আছে সিমেন্ট, সেটা হচ্ছে ওয়ান। হুম, পাঁচের এক ভাগ হচ্ছে সিমেন্ট আছে। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে পাবো আমরা। আচ্ছা, এটা যদি একবারেই পয়েন্ট এইট দ্বারা, গত ক্লাসে শিখছি আমরা point eight bags per C F T, হ্যাঁ, এক ব্যাগের হুম এত point eight bags per C F T, per সিএফটিতে point eight bag cement লাগে আর কি। হ্যাঁ, তো এইটা একবারে রাউন্ড আপ করে লিখতে পারি আমরা থ্রি ব্যাগস।
তো বিশ ফিট বাই দশ ফিট একটা ওয়াল, আর যদি একটা পাঁচ ফিট বাই এত ফিট একটা জানলা থাকে, তাহলে সহজেই আমরা কত ব্যাগ সিমেন্ট লাগে আমরা বের করতে পারবো। হ্যাঁ, অনুরূপভাবে স্যান্ড যদি বের করি, স্যান্ড কতটুকু লাগবে, আমার ভলিউম ছিল আঠারো দশমিক ফোর সরি ফোর নাইন এটা নাইন ইন্টু অনুপাত হচ্ছে আমার টোটাল ফাইভ, এর কত অংশ বালি ফোর। এটা যদি আমি একবারে রাউন্ড আপ করে লিখি তাহলে পনেরো পনেরো ফিট কি বালি লাগবে। তো আশা করি বিশ ফিট ওয়ালটা বুঝতে পারছো। এবং আমরা সূক্ষ্মভাবে যদি বাড়ির কারো হিসাব করি, যত ফিটই হোক না কেন, এইভাবে যদি সহজে হিসাব করি সহজেই আমরা বালি আর সিমেন্ট বের করতে পারবো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছো তোমরা। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত আশা করছি। ধন্যবাদ।